আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের অনুশীলনী দুই পয়েন্ট একের তিন দাগের অঙ্ক। দেখো, তিন দাগে বলছে শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদের ক দাগে বলছে এগারো অনুপাত পঁচিশ, এটাকে আমরা কি বলি? সমানুপাত।
অনুপাত
সমানুপাত একটা খালি ঘর, এরপরে অনুপাত কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
আমাদের এখানে এই শূন্যস্থানটা পূরণ করতে হবে, তার মানে এখানে শূন্যস্থানে কত সংখ্যা বসবে তাই বের করতে হবে। আচ্ছা, আমরা বের করব। আচ্ছা, ক দাগে কি দেওয়া আছে আমাদের? এগারো অনুপাত পঁচিশ সমানুপাত একটা খালি ঘর, এরপরে অনুপাত কত? পঞ্চাশ। আচ্ছা, আমরা এই অনুপাতগুলোর উঠেই আমরা কি করতে পারি? ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি।
হুম।
দেখো, অনুপাতের বাম পাশে যেটা থাকবে সেইটা যাবে উপরে, আর অনুপাতের ডান পাশে যেটা থাকবে সেটা যাবে
নিচে
নিচে।
নিচে। এবং এই সমানুপাতের পরিবর্তে আমরা সমান চিহ্ন দিতে পারি।
দেব
এবং তাহলে এই এই যে ফাঁকা ঘরটা, শূন্যস্থানটা, এই শূন্যস্থানটা কি উপরে যাবে না নিচে যাবে?
উপরে যাবে।
উপরে
উপরে যাবে, কেননা এই অনুপাতের বাম পাশে, আর অনুপাতের ডান পাশে যে সংখ্যাটা থাকবে সেইটা যাবে নিচে।
নিচে।
এখন আমরা সাধারণ নিয়মে কি জানি, সমানের দুই পাশে সংখ্যা যদি থাকে আর যদি গুণ করি তাহলে আড়াআড়ি গুণ হয় না?
হুম হুম।
হুম।
মানে এই বাম পাশের লব ডান পাশের হর, বাম পাশের হর ডান পাশের লব, মানে কোনাকুনি গুণ হবে।
হুম
তাহলে এই পঁচিশের সাথে শূন্য গুণ শূন্যস্থান গুণ হবে, আর এগারোর সাথে পঞ্চাশ গুণ হবে। তাহলে আমরা লিখতে পারি কি, পঞ্চাশ গুণ শূন্যস্থান সমান এগারো গুণ পঞ্চাশ, কি লেখা যায়?
হুম
বা মানে আমরা গুণ করি নাই কিন্তু গুণ আকারে রাখছে। এখন এইখানে আমাদের মান বের করতে হবে কার? এই শূন্যস্থানটা না?
হুম।
তাহলে শূন্যস্থানটা আমরা বাম পাশে রাখবো, সমান চিহ্ন দেব। এখন দেখো এই পঁচিশ এই শূন্যস্থানের সাথে ছিল কি গুণ আকারে, এক পাশে যদি গুণ থাকে তাহলে অপর পাশে যে কি হয়?
ভাগ
ভাগ হয়। তাহলে ডান পাশে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো যাবে ভাগ হয়ে উপরে, এবং বাম পাশ থেকে যে সংখ্যাটা যাবে সেটা যাবে নিচে।
ভাগ নিচে।
এখন আমরা এই জায়গায় কাটাকাটি করব। পঁচিশ দ্বারা যদি আমরা পঞ্চাশটা ভাগ করি তাহলে পাবো কত? দুই।
দুই।
তাহলে শূন্যস্থান সমান এগারো দুগুণে কত হবে?
বাইশ।
বাইশ হবে। তাহলে ফাঁকা ঘরের মান কত?
বাইশ।
বাইশ। তাহলে আমরা লিখব কি, সুতরাং এগারো অনুপাত পঁচিশ সমানুপাত শূন্যস্থান না, শূন্যস্থানে কত বসবে?
হুম। বাইশ।
বাইশ বসবে। এরপরে অনুপাত কত? পঞ্চাশ। কারো কোনো সমস্যা আছে?
হুম।
এইটাই অ্যান্সার। এভাবেই আমরা প্রত্যেকটা অঙ্ক বের করব। এরপরে খদাগে আমাদের কি দেওয়া আছে দেখো, সাত অনুপাত একটা শূন্যস্থান, এরপরে সমানুপাত, এরপরে আছে কত? আট অনুপাত চৌষট্টি।
চৌষট্টি।
কি এভাবে আছে না?
হুম।
হুম।
তাহলে এইটা আমরা সাজাইতে পারি কিভাবে? অনুপাতের বাম পাশে যে সংখ্যা থাকবে সেইটা যাবে কোথায়?
হুম।
উপরে না নিচে?
উপরে। উপরে।
উপরে যাবে। তাহলে সাত যাবে উপরে, আর এই শূন্যস্থানটা আসবে নিচে।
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 সমানুপাতের পরিবর্তে সমান চিহ্ন, আট যাবে উপরে, অনুপাতের পরের যে সংখ্যা সেটা যাবে নিচে।
নিচে।
এখন আমরা এইটারে আর গুণ করব। কি গুণ? আর গুণ। মানে এই শূন্যস্থানের সাথে আট গুণ হবে, সাথে সাথে চৌষট্টি গুণ হবে। তাহলে শূন্যস্থান গুণ আট সমান সাত গুণ চৌষট্টি। বা দেখো এই শূন্যস্থানের সাথে আট আছে গুণ আকারে, যদি ডান পাশে যায় তাহলে কি হবে?
বাঘাকার।
ভাগাকার হবে। তাহলে আমরা লিখব কি সাত গুণ চৌষট্টি ডিভাইডেড বাই কত হবে?
আট।
আট হবে। আট দ্বারা চৌষট্টিরে কাটাকাটি করা যায়, তাহলে আট আটা
হুম।
আট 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 চৌষট্টি।
কত হয়? চৌষট্টি। তাহলে সাত আটা কত?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। তাহলে শূন্যস্থান সমান কত হবে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ছিয়ান্ন। তাহলে ছিয়ান্নই হবে আমাদের শূন্যস্থানের মান।
নিম্ন।
তাহলে আমরা লিখতে পারি সাত অনুপাত ছিয়ান্ন, এরপরে কি সমানুপাত, সমানুপাত না সমানুপাত, এর পরের সংখ্যা কত ছিল আমাদের?
হুম।
আট, অনুপাত কত? চৌষট্টি। কি ঠিক আছে আমাদের?
হুম।
তারপরে আছে কত? গদাক। আচ্ছা গদাকে কি দেওয়া আছে? টু পয়েন্ট ফাইভ অনুপাত ফাইভ পয়েন্ট জিরো সমানুপাত সাত অনুপাত কত? শূন্যস্থান। আচ্ছা অনুপাতের বাম পাশের সংখ্যা আমাদের কোথায় যায়? উপরে যায়।
উপরে।
অনুপাতের ডান পাশের সংখ্যা
নিচে।
নিচে।
নিচে। সমানুপাতের পরিবর্তে সমান, সাত যাবে উপরে, শূন্যস্থান আসবে
সমান। নিচে।
নিচে।
নিচে। এখন গুণ করবো কারে? এই শূন্যস্থানের সাথে টু পয়েন্ট ফাইভ, তাহলে টু পয়েন্ট ফাইভ ইন্টু শূন্যস্থান সমান সাত গুণ কত হবে?
শূন্যস্থান।
Five point zero.
Zero.
তাহলে শূন্যস্থানের সাথে একটা সংখ্যা আছে গুণ আকারে, তাহলে ডান পাশে যে এটা কি হবে?
বাঘাকার।
ভাগাকার হবে। তাহলে টু পয়েন্ট ফাইভ যাবে কোথায়?
বাঘ।
নিচে। দেখো টু পয়েন্ট ফাইভ দ্বারা ফাইভ পয়েন্ট জিরোরে যদি ভাগ করি তাহলে ভাগফল হয় টু, কত হয়?
টু।
টু। দেখো তুমি দশমিক যদি মনে করো যে দশমিক নাই, তাহলে উপরের সংখ্যা কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
আর নিচে যদি মনে করো দশমিক নাই তাহলে নিচের সংখ্যা কত?
পঁচিশ।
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 তাহলে পঞ্চাশে পঁচিশ দ্বারা ভাগ করলে কত পাবো? দুই।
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 আর তুমি যদি দশমিক কথা মনেও করো যে ফাইভ পয়েন্ট জিরো আর টু পয়েন্ট ফাইভ, তাহলে কি বুঝো এইটা আড়াই এইটা পাঁচ, পাঁচ।
দেড়।
তাহলে পাঁচটা আড়াই দিয়ে ভাগ করলে কত থাকবে?
দুই।
দুই ভাগফল। সাত দুগুণ কত হবে?
চোদ্দ।
চোদ্দ।
চোদ্দ। তাহলে শূন্যস্থানের মান কত হবে?
চোদ্দ।
চোদ্দ। সুতরাং আমাদের অঙ্কটা কি ছিল? টু পয়েন্ট ফাইভ অনুপাত ফাইভ পয়েন্ট জিরো সমানুপাত সাত অনুপাত কত হবে? চোদ্দ। চোদ্দোটা কি শূন্যস্থান হবে না?
হুম।
তাহলে এইটি হবে অ্যান্সার। কারো কোনো কি নিয়মের সমস্যা হয় যে আমি এখানে বুঝি নাই?
না।
না।
বলতে পারো। কোনো ক্রিটিক্যাল পরিস্থিতি নাই যে এইটা জায়গায় এইরকম একটা প্যাচ মনে হয় বা সমস্যা হইতেছে, নাই না?
না।
এটা কিন্তু একটা সাধারণ নিয়মে। এই জায়গাটায় মানে তুমি কি কাটাকাটি বোঝো নাই নাকি আমরা অন্য কিছু?
কাটাকাটি বুঝি।
কাটাকাটি বোঝো নাই। দেখো কাটাকাটির বিষয়টা হচ্ছে কি, আমাদের এই জায়গায় সাধারণ একটা জিনিস, তোমার উপরের সংখ্যা আছে কত? সাত গুণ পাঁচ পয়েন্ট জিরো, আর নিচে আছে বাঘ কত?
পাঁচ পয়েন্ট জিরো
Two point five.
five.
এখন বিষয় হলো কি, তুমি উপরের দোনোটা সংখ্যা যদি গুণ করো, এর যদি নিচের সংখ্যা দ্বারা ভাগ করো, তাহলে তোমার ভাগফল চোদ্দ হবে। কত হবে? চোদ্দ হবে।
চোদ্দ।
এখানে আমাদের উপরের সংখ্যাতে যদি কত? ফাইভ পয়েন্ট কত? জিরো, এর আমরা ভাগ দেবো কত দ্বারা? টু পয়েন্ট ফাইভ দ্বারা। তাহলে ভাগ করলে কত হয় জানো? টু হয়। ক্যালকুলেটারে করে দেখবা, প্রথমে ফাইভ পয়েন্ট জিরো উঠাবা, এরপরে ভাগ দেবা টু পয়েন্ট ফাইভ দ্বারা, দেখবা ভাগফল টু আসছে। এখন টু দ্বারা চোদ্দোরে যদি তুমি এই সাতরে যদি তুমি গুণ করো তাহলে গুণফল কত পাবা?
চোদ্দ।
চোদ্দ পাবা। এই চোদ্দ। কার কোনো সমস্যা?
না।
ঘদাক, ঘদাক আছে ওয়ান বাই এক বাই কত? তিন, অনুপাত কত? এক বাই পাঁচ, সমানুপাত শূন্যস্থান অনুপাত কত? সাত বাই দশ। বা তাহলে এক বাই তিন যাবে উপরে, এরপরে নিচে থাকবে কত? এক বাই পাঁচ সমান শূন্যস্থান যাবে উপরে, নিচে থাকবে সাত বাই কত হবে? দশ হবে। এখন আমরা কিন্তু একটা নিয়ম জানি, সেটা কি জানো? যদি ভগ্নাংশের ভগ্নাংশ থাকে তাহলে কি হয়? প্রথম ভগ্নাংশ যেরকম থাকবে ওই রকম হবে, হেডলাইনে গুণ হবে, নিচের ভগ্নাংশ কি হবে? উল্টেই যাবে, তার মানে পাঁচ যাবে উপরে, নিচে আসবে এক। কি ঠিক আছে? সমান। এখানেও আমাদের ভগ্নাংশের ভগ্নাংশ উপরে হয়তো একটা সংখ্যা, ওই একটা সংখ্যা আমরা ওইভাবেই রাখবো, গুণ চিহ্ন দেবো, নিচের ভগ্নাংশ কি করবো আমরা? উল্টাই দেবো, দশ যাবে উপরে, নিচে আসবে সাত।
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 বা এখন দেখো এক দ্বারা পাঁচ রে গুণ করলে পাঁচ অক্ষে
পাঁচ।
পাঁচ।
পাঁচ, তিন দ্বারা এক রে গুণ করলে তিন অক্ষে তিন সমান।
তিন।
এখানে শূন্যস্থানের নিচে কি কোনো সংখ্যা আছে? নাই, না থাকলে নাই।
না।
তাহলে নিচে আমাদের সংখ্যা কত?
সাত।
সাত। উপরে শূন্যস্থানে দিয়ে গুণ হবে কারে? দশ।
দশ।
আমরা জানি একটা পূর্ণ সংখ্যা সব সময় গুণ হয় উপরটার সাথে, ঠিক আছে?
হুম।
তাহলে শূন্যস্থান গুণ কত হবে? দশ হবে।
দশ।
বা এখন আমাদের এই তিনের সাথে গুণ হবে এই দুইটার সাথে, আর পাঁচের সাথে গুণ হবে এই সাতের সাথে।
হুম।
তাহলে তিন গুণ শূন্যস্থান গুণ কত? দশ সমান পাঁচ সাতা কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। গুণ করে দিলাম একবারে। বা এখন দেখো এই তিন দ্বারা দশটি গুণ করলে কত হবে?
তিরিশ।
তিরিশ হবে। তাহলে তিরিশ গুণ কত? সাথে ছিল কি একটা শূন্যস্থান, তারপরে কত?
খালি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বা এখন পয় শূন্যস্থানের মান আমাদের বের করতে হবে খালি ঘরের। তাহলে খালি ঘরের সাথে তিরিশ আছে গুণ আকারে, ডান পাশে গেলে ভাগাকারে, তাহলে পঁয়ত্রিশ যাবে উপরে না, আর নিচে থাকবে তিরিশ।
ভাগ। তিরিশ।
সুতরাং শূন্যস্থান সমান, এখন পঁয়ত্রিশে তুমি ভাগ দেবা কত দ্বারা?
তিরিশ।
তিরিশ দ্বারা। পঁয়ত্রিশ ভাগ তিরিশ হয় এক পয়েন্ট ওয়ান সিক্স হয়। আচ্ছা, ভাগ দিলে কত হয়? এক দশমিক এক ছয় নাকি?
একশো।
কিন্তু আমাদের অঙ্কটা কি দশমিকে দেওয়া ছিল নাকি ভগ্নাংশ আকারে দেওয়া ছিল?
ভগ্নাংশ।
ভগ্নাংশ আকারে দেওয়া ছিল, সেজন্য আমরা এইটার অ্যান্সারটাও কি রাখবো? ভগ্নাংশ আকারে রাখবো।
ভগ্নাংশ বানাবো।
এখন দেখো এখানে আমাদের উপরে ছিল কত? পঁয়ত্রিশ, আর নিচে আছে কত?
তিরিশ।
তিরিশ। দুটোটা সংখ্যারই কি একই কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়?
যায়। পাঁচ।
দেখো পাঁচ দ্বারা ভাগ করা যায়। উপরে তাহলে কত হয়? পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর নিচে হয় পাঁচ ছক তিরিশ।
পঁয়ত্রিশ। তিরিশ।
তার মানে শূন্যস্থানের মান কত হবে? সাত বাই ছয়।
সাত ছয়।
কার কোনো সমস্যা আছে?
না।
এখন এইটা আমরা কিভাবে পাতাবো অথবা সাজাবো? দেখো এক বাই কত ছিল? তিন অনুপাত এক বাই পাঁচ সমানুপাত শূন্যস্থানে আমাদের কত বসবে? সাত বাই ছয়, অনুপাত কত হবে?
ছয়।
সাত বাই দশ। এইটি হবে অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে? আচ্ছা, উমদাগে কি দেওয়া আছে দেখো, প্রথমে কি শূন্যস্থান নাকি, তারপরে অনুপাত কত?
হুম।
বারো পয়েন্ট পাঁচ সমানুপাত পাঁচ অনুপাত পঁচিশ।
বারো পাঁচ। অনুপাত পঁচিশ।
বা এটার আমরা কিভাবে সাজাবো? শূন্যস্থানটা উপরে যাবে, বারো পয়েন্ট পাঁচ যাবে কোথায়?
নিচে।
নিচে, সমানুপাতের পরিবর্তে সমান, পাঁচ যাবে উপরে, পঁচিশ আসবে নিচে।
সমান। নিচে।
বা এখন আমরা কি করব? আর গুণ করব। তাহলে শূন্যস্থানের সাথে গুণ হবে কত? পঁচিশ, আর বারো পয়েন্ট পাঁচের সাথে গুণ হবে পাঁচ, তাহলে পাঁচ গুণ বারো পয়েন্ট পাঁচ বারো পয়েন্ট পাঁচ না?
পঁচিশ। পাঁচ। পঁচিশ। হুম।
হুম।
এখন এই শূন্যস্থান, শূন্যস্থানের সাথে একটা রাশি আছে গুণ আকারে, তাহলে অপর পাশে যে কি হবে, এটা
ভাগ হবে।
ভাগ।
ভাগ হবে।
পাঁচ।
বারো পয়েন্ট কত?
পাঁচ।
পাঁচ, আর নিচে কত?
পঁচিশ।
পঁচিশ। এখন একটা জিনিস খেয়াল করো, পাঁচ দ্বারা যদি আমরা পঁচিশকে কাটাকাটি করি তাহলে কত হবে?
পাঁচ।
পাঁচ।
পাঁচ হবে। পাঁচ হবে না?
হুম।
হুম।
পাঁচ হবে। পাঁচ দ্বারা বারো পয়েন্ট পাঁচের আমরা ভাগ দেব। আচ্ছা, বারো পয়েন্ট পাঁচ রে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল হয় দুই পয়েন্ট পাঁচ।
পাঁচ।
ক্যালকুলেটর ভাগ দিলেই হবে। তাহলে শূন্যস্থানের মান কত আমাদের?
দুই পয়েন্ট পাঁচ।
দুই পয়েন্ট পাঁচ। তাহলে সুতরাং রাশিটা আমরা কিভাবে সাজাবো? প্রথমেই কি আমাদের শূন্যস্থান দেখো তো,
হুম।
তাহলে টু পয়েন্ট পাঁচ অনুপাত কত? বারো পয়েন্ট পাঁচ সমানুপাত পাঁচ অনুপাত কত হবে? পঁচিশ হবে। এটি হবে অ্যান্সার।